ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা একটা চমৎকার টেকনিক প্রয়োগ করে রবীন্দ্রনাথ ঠাকুরের যে তেরোটি উপন্যাস রয়েছে, এই তেরোটি উপন্যাস আমরা মুখস্থ করে হজম করে ফেলতে পারবো। এই জিনিসটা মনে রাখবে, রাজর্ষি গোরা, রাজর্ষি গোরার চোখের বালি, এই রাজর্ষি গোরা চোখের বালি, এরা এই তিনজন মিলে একদিন একটা হাটে গেছে, একটা হাটে গেছে। তাহলে হাটটার নাম হচ্ছে বউ ঠাকুরানীর হাট। কি হাট? বউ ঠাকুরানীর, বউ ঠাকুরানীর হাট। খেয়াল করো, তাহলে রাজর্ষি গোরা চোখের বালি এরা একদিন একটা হাটে গেছে, হাটটার নাম হচ্ছে বউ ঠাকুরানীর হাট। হাটে গিয়ে দেখলো দুই বোন, আহ দুই বোন, উর্মিলা শর্মিলা, আহ দুই বোন, কত বোন? দুই বোন। এই দুই বোন হাটে গিয়ে দেখলো দুই বোন, এই দুই বোনের একজনের নাম হচ্ছে মালঞ্চ। কি নাম? একজনের নাম হচ্ছে মালঞ্চ। এই মালঞ্চ করুণা করতেছে, করুণা মানে কাঁদতেছে, করুণা করতেছে। এই যে করুণা করতেছে, কি করতেছে? করুণা, এই করুণা করতেছে। এই করুণা থামানোর জন্য, করুণা থামানোর জন্য কি করা হলো? নৌকা ডুবির মাঝি নামে এক লোক ছিল, নৌকা ডুবির, নৌকা ডুবির মাঝি। কি মাঝি? নৌকা ডুবির মাঝি। এই নৌকা ডুবির মাঝির নাম ছিল চতুরঙ্গ। কি রঙ্গ? চতুরঙ্গ। এই চতুরঙ্গের সাথে যোগাযোগ করা হলো। কি করা হলো? যোগাযোগ, যোগাযোগ করা হলো। চতুরঙ্গের সাথে যোগাযোগ করার পরে কি ঘটলো? চতুরঙ্গ তিনি কি করলেন? তিনি তাদেরকে ঘর থেকে বাইরে নিয়ে আসলেন। তার মানে কি হলো? ঘরে, ঘরে বাইরে, তাদেরকে ঘর থেকে বাইরে নিয়ে এসে কি করা হলো? শেষের কবিতা, এই যে শেষের কবিতা, শেষের, শেষের কবিতা, এই শেষের কবিতার চার অধ্যায়, কত অধ্যায়? চার, চার অধ্যায় মুখস্থ করিয়ে দেওয়া হলো। ফলে তাদের কান্না থেমে গেল। ডিয়ার স্টুডেন্টস, তাহলে আমি আবারও বলছি, রাজর্ষি গোরা ও চোখের বালি, এই ডিয়ার স্টুডেন্টস আমি আবারও বলছি, রাজর্ষি গোরা ও চোখের বালি তারা একদিন একটা হাটে গেছে। হাটটার নাম হচ্ছে বউ ঠাকুরানী হাট। হাটে গিয়ে দেখলো দুই বোন, তাদের নাম হচ্ছে মালঞ্চ, তারা করুণা করতেছে। করুণা থামানোর জন্য নৌকাডুবির মাঝি চতুরঙ্গের সাথে যোগাযোগ করা হলো। এই চতুরঙ্গ তাদেরকে ঘর থেকে বাইরে নিয়ে এসে শেষের কবিতার চার অধ্যায়ে মুখস্থ করিয়ে দিলেন। ফলে তাদের কান্না কি হয়ে গেল? থেমে গেল। ডিয়ার স্টুডেন্ট, এই শেষের কবিতা, তোমারে যা দিয়েছিল তা তোমারই দান, গ্রহণ করেছো যত ঋণী তত করেছো আমায়, বন্ধু হয়ে বিদায়। ডিয়ার স্টুডেন্টস, এই চমৎকার টেকনিকটা নেওয়া হয়েছে সাইফ স্যার সম্পাদিত এই সাহিত্যগুরু বই থেকে। যারা বাংলা সাহিত্যকে হজম করতে চান, বাংলা সাহিত্যের সকল সাহিত্যিকদের গান, গল্প, উপন্যাস, ছোট গল্প এরকম চমৎকার টেকনিকে পড়তে চান, তাদের জন্য এই সাহিত্যগুরু বইটা বিশেষ বিশেষ অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে ইনশাল্লাহ।